বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের লাইভে। হঠাৎ করে লাইভ ভিডিওতে চলে আসছি। তো আপনারা সবাই জানেন বা জেনেছেন আমার ফেসবুক পোস্টের মাধ্যমে আমার ছেলে দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিল, পিআইসিতে অ্যাডমিট ছিল একটি বেসরকারি হাসপাতালে। তো সেখান থেকে আমরা আবার তাকে ঢাকা মেডিকেল নিয়ে আসি। তো এরপর সেখানেও সপ্তাহখানেক চিকিৎসা নেওয়ার পর আমার ছেলেকে নিয়ে আমরা বাসায় চলে আসি। ডাক্তার আসলে ছেড়ে দিয়েছেন এই জন্যই যে ওখানে আসলে নানাবিধ ভাইরাসের রোগী আসছিল, ম্যালেরিয়া, ডেঙ্গু, করোনা রোগী আসছিল, যার জন্য আরিয়ান বারবার আক্রান্ত হচ্ছিলেন। এই কারণে যখনই সে মুখে ওষুধ খাওয়া শুরু করলো, এরপর আমাদেরকে ছেড়ে দিল বাসায় এনে চিকিৎসা করার জন্য। আর যদি কোনো সমস্যা হয় তাহলে বহির্বিভাগে, ঢাকা মেডিকেলের বহির্বিভাগে আমাদেরকে দেখা করার জন্য বলেছিল। ওর কিছু পরীক্ষা নিরীক্ষা ছিল যেগুলো আসলে ক্যানুলা করতে হবে। তো যেহেতু তার ক্যানুলা ইনফেকশন ছিল, যার জন্যে ক্যানুলা ইনফেকশনের কারণে ওকে আর পুনরায় ক্যানুলা নতুন করে আবার করা যাচ্ছে না বিধায় আমরা ওর পরীক্ষাগুলো এখন, যে ব্লাড টেস্টগুলো ছিল ওগুলো এখন করাচ্ছি না। ক্যানুলা ইনফেকশনটা ভালো হয়ে গেলে তারপরে আমরা আবার তার যে ব্লাড টেস্টগুলো দিয়েছিল ওগুলো করব। তবে একটি টেস্ট আমরা করাতে চাইনি বা ডাক্তারকেও বলে দিয়েছি যে আমরা এটা করাবো না। মেরুদণ্ড থেকে যে রস নিয়ে পরীক্ষাটার কথা ছিল, ওটা করানোর কথা ছিল, আমরা ওটা করতে চাচ্ছি না, কারণ সেখানে অনেকগুলো রুগী দেখেছি। তো বাচ্চাদের কন্ডিশন অনুযায়ী দেখলাম যে দু একজন মারা গেছে ওই টেস্টের কিছুদিন পরেই। কেন গেছে জানি না, সেটা তারাই বলতে পারবে, হয়তো রোগ প্রতিরোধ ক্ষমতা কম ছিল। আর আরেকটি বাচ্চা খিঁচুনি ছিল তার, প্রায় আমরা যাওয়ার এক মাস আগে থেকেই সে ওখানে অ্যাডমিট। বাচ্চাটি জানি না, যোগাযোগ করতে পারিনি আর জীবিত আছে কি না, তবে খুবই মুমূর্ষু অবস্থা। তারও মেরুদণ্ড থেকে রস নিয়ে পরীক্ষা করানো হয়েছিল তার ব্রেন ইনফেকশন আছে কি না। মূলত সে আসলে জ্বর থেকে তার খিঁচুনি, এটাকে আমি একবার এক ডাক্তারকে জিজ্ঞেস করেছিলাম যে এটা কি, যেহেতু এতবার করে খিঁচুনি হচ্ছে, এটা কি স্ট্রোকের মধ্যে পড়ে কি না। তো উনি বলল যে হ্যাঁ, পড়ে স্ট্রোকের মধ্যেই, তবে এটা পরীক্ষা নিরীক্ষার পর শনাক্ত করা যায় আর কি যে আসলে সে স্ট্রোক করেছিল কিনা, ব্রেন স্ট্রোক করেছিল কিনা। তো বাচ্চাটি যেহেতু ব্রেন স্ট্রোক করেছে, ওরা বেশ কয়েকবারই টেস্টটা করাইছিল। তো এরপর দেখলাম যে বাচ্চাটা অনেকটা প্যারালাইসিসের মতো হয়ে গেছিলো। তো আমার আর সাহসে কুলায় নাই যে আমার বাচ্চাটা তো এমনিতে অসুস্থ, আর ও ডাউন সিনড্রোমের বেবি। তো আমরা সাহস করে আর টেস্টটা করাইনি। ডাক্তার আমাদেরকে জিজ্ঞেস করার পর আমরা আসলে নিষেধ করে দিয়েছি যে আমরা এখন করাতে চাচ্ছি না, একটু সুস্থ হোক, তারপরে চিন্তা ভাবনা করব। তো আপনারা অনেকেই আমার ছেলে যখন অসুস্থ ছিল নানানভাবে কেউ নামাজ পড়েছেন, কেউ কোরআন পড়েছেন, দেশ এবং বিদেশে অনেকে আমার ছেলের জন্য দোয়া করেছেন। আমি আপনাদের সকলের নিকট কৃতজ্ঞ, সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমার ছেলের জন্য যারা দোয়া করেছেন দেশ বিদেশ থেকে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সকলের দোয়ায় আল্লাহর অশেষ রহমত ছিল। আমার ছেলেটা এখন মোটামুটি কিছুটা সুস্থ, ওর আরও স্বাভাবিক পর্যায়ে আসতে সময় লাগবে। স্পিচ থেরাপির প্রয়োজন আছে, মানে কথা বলতে তার এখনও জড়তা আছে, ও জড়তাটা কাটিয়ে উঠলে হয়তো সে কথাগুলো স্বাভাবিকভাবে বলতে পারবে। মানে যে বাচ্চাটাকে আসলে 8 বছর আগে, 8 বছর ধরে কথা শেখাচ্ছিলাম, সে বাচ্চাটা অসুস্থ হওয়ার পর হঠাৎ করে মানে কথায় জড়তা চলে আসছে। এখন নতুন করে তাকে আবার মানে কথা বলা শেখাতে হচ্ছে। সালাম ইসলাম, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, একটু গলা বসে গেছে, দোয়া করবেন। এখন তো চতুর্দিকে নানাবিধ ভাইরাস ছড়াচ্ছে, আমি জানি না আমার অনুমান ঠিক কিনা, হয়তো বর্তমানে এটা আমার ধারণা, যেভাবে দেখে আসছি আর কি, পিজি হাসপাতালে বা বেসরকারি হাসপাতালগুলোতে বা ঢাকা মেডিকেলে যেভাবে রুগীগুলো ভর্তি হচ্ছিল রাতের 3টা 4টা পর্যন্ত প্রতিনিয়ত, প্রতি ঘন্টায় ঘন্টায়, প্রতি মিনিটে মিনিটে যেভাবে রুগী ভর্তি হচ্ছিল, করোনার রুগী, ম্যালেরিয়ার রুগী, ডেঙ্গুর রুগী, তারপর চিকুনগুনিয়ার রুগী ভর্তি হচ্ছে। আসলে যদি কোনো দলীয় সরকার ক্ষমতা থাকতো হয়তো এতদিনে লকডাউন চলে আসতো। এটা আমার ধারণা বা আমার পরিবারের অনেকের ধারণা, আমরা যেভাবে রুগীগুলো দেখে আসছি প্রতিনিয়ত। তো অতিরিক্ত ভাইরাসজনিত রুগীর কারণেই কিন্তু আরিয়ান স্বাভাবিক না হওয়া পর্যন্ত কিন্তু ওকে ছেড়ে দিয়েছিল। তো তখনই বলছিল যে ও যেহেতু বারবার ভাইরাসে আক্রান্ত হচ্ছে, নতুন করে একটু সুস্থ হচ্ছে আবার আক্রান্ত হয়ে যাচ্ছে, এখানে অনেক ভাইরাসের রোগী আছে, ওকে এখানে রাখা যাবে না, ছেড়ে দাও। মানে অধ্যাপিকা যিনি ছিলেন বড় ডাক্তার, উনি বলে দিয়েছেন যে ওকে ছেড়ে দাও, ছুটি দিয়ে দাও, বাসায় গিয়ে চিকিৎসা করো, কোনো সমস্যা হলে বহির্বিভাগে এসে দেখাবে। ফয়সাল হোসেন, জি ভাইয়া আমিন, আপনি দোয়া করছেন আমার ছেলের জন্যে। তো হ্যাঁ, সালমা ইসলাম আপু, আমার ছেলের প্রথমে জ্বর ছিল 105 ডিগ্রি, প্রথমে 2 থেকে শুরু হয়েছিল, তারপরে মুহূর্তে 103 হয়ে যায়, 4 হয়ে যায়, এরপর এই দুদিনের মধ্যে এই জ্বরটা বেড়ে যায়, 105-এ চলে যায়। 1.5 দিন পর্যন্ত এই জ্বরটা ছিল। আমরা যেদিন হাসপাতালে ওকে নিয়ে যাব, আগ মুহূর্তে সে বাসায় একবার খিঁচুনি এসে সে অজ্ঞান হয়ে যায়। তৎক্ষণাৎ আমরা আমাদের বাসার কাছে যে একটা বেসরকারি হসপিটাল আছে, রয়্যাল ইম্পেরিয়াল, ওখানে নিয়ে যাই। সেখানে আমরা আসলে 2 ঘন্টা ওনারা ট্রাই করার পরও আমার বাচ্চাকে একটা স্যালাইন পুশ করতে পারেনি, কারণ ওর অ্যালার্জির কারণে ওর শরীরের যে স্কিনটা ওটা একটু কালো হয়ে গেছে, তো ওর রগটা দেখা যাচ্ছিল না, যার কারণে ওখানকার নার্সরা তার ক্যানুলা করার জন্য ওর রগ দেখতে পাচ্ছিল না। অনেকবার 2 ঘন্টা পর্যন্ত চেষ্টা করছে, এর ভিতরে কিন্তু সে অলরেডি দুবার তিনবারের মতন ওখানেই খিঁচুনি চলে আসছে। পরে ওখানকার শিশু বিশেষজ্ঞ আসলেন, ওনারা বললেন যে ওকে দ্রুত অক্সিজেন লাগাও, আর বলছে যে ওর আইসিইউ লাগবে, ওকে দ্রুত আইসিইউ যেখানটায় আছে ওখানে পাঠিয়ে দাও। তো তারপরেও ওনারা চাচ্ছিলেন যে জ্বরটা কমানোর জন্য, যেহেতু জ্বরের জন্য খিঁচুনি আসতেছিল, জ্বরটা কমানোর জন্য যদি একটু ক্যানুলা করানো যায় তাহলে হয়তো ওকে স্যালাইনটা পুশ করলে, নাপার যে স্যালাইন, প্যারাসিটামল যে স্যালাইনটা আছে ওটা পুশ করলে হয়তো জ্বরটা কমে আসবে, কিন্তু কোনোভাবে করা যাচ্ছিল না। পরে অন্য একটা হসপিটাল থেকে ওনারা একজন নার্স, সরকারি নার্স হায়ার করে নিয়ে আসেন। তো উনি এসে কিছুক্ষণের মধ্যে স্যালাইনটা পুশ করেন এবং অক্সিজেন সিলিন্ডারও ইতিমধ্যে তখনই তাকে দেওয়া হয়। এরপর আরেকবার মারাত্মকভাবে ওইখানেই স্যালাইন লাগানো অবস্থায় তার আবারও খিঁচুনি আসে। মানে আমার এই বয়সে আমি একটা জ্বরের রুগীর এতবার খিঁচুনি হতে আমি কখনো দেখিনি। এতবার যে আমার ছেলের খিঁচুনি হয়েছে আমরা নিজেরাই মানে অবাক বনে গেছি। লাস্টে আমার বাসার কাছে যে হাসপাতালটা ছিল ওইখানটায় মানে ওর অবস্থা এমন হয়ে গেছে, আমাদের সবার কান্নাকাটি শুরু হয়ে গেছিলো। তো যাই হোক, ওরা লিফটে নামানোর সময় বলছিল যে অক্সিজেন মাস্ক খুলে নিয়ে তারপরে লিফটে উঠাতে চাইছিল। পরে আমি বললাম যে না, অক্সিজেন থাকা অবস্থায় অ্যাম্বুলেন্স পর্যন্ত আপনারা সিলিন্ডারটা নেন, তারপরে আর যে অ্যাম্বুলেন্সটা খবর দিচ্ছেন সেই অ্যাম্বুলেন্সের যেন ওর অক্সিজেনটা নিশ্চিত থাকে সেই ব্যবস্থা করে দেন, নয়তো আমি অ্যাম্বুলেন্স না আসা পর্যন্ত আমি এখানেই রাখতেছি। পরে এক বড় ভাইয়ের মাধ্যমে আমরা একটি বেসরকারি হাসপাতালে ছেলেকে নিয়ে যাই। সেখানে কিছুদিন ট্রিটমেন্ট চলে। তো ওদের চিকিৎসা প্রাথমিক অবস্থায় বেশ ভালো ছিল, কিন্তু 3 দিন পর থেকে আমাদের মনে হচ্ছিল যে ওরা আসলে আমাদের সাথে আসলে একটা, যেহেতু বেসরকারি হাসপাতাল, রুগী বাণিজ্য চলতেছে, এটা অনুমান করার পর আমরা নানাভাবে চেষ্টা করছিলাম ওকে বের করে নিয়ে আসার। পরে যা হোক যে কোনোভাবে আমরা ওকে বের করে নিয়ে এসে ঢাকা মেডিকেলে নিয়ে আসছিলাম। তো ওখান থেকে আনার সময় কিন্তু একজন কামরুজ্জামান নামে একজন, যিনি শিশু হাসপাতালের চিকিৎসক, শিশু বিশেষজ্ঞ, উনি কিন্তু আমাকে একবার মানে আতঙ্কিত করার জন্যে আমাকে কি বলে এটাকে, আতঙ্কিত করার জন্য উনি বলেছিলেন সরকারি হাসপাতালে নেবেন, সরকারি হাসপাতালে নিলে তো আপনি ফ্লোরে রেখে আপনার বাচ্চাকে চিকিৎসা করাতে হবে, আপনি তো বেড পাবেন না। পরে কেন জানি আমি ওনাকে একটু বলে ফেলছি যে ঢাকা মেডিকেলে আজ পর্যন্ত আমাদের কোনো আত্মীয় স্বজন বেড ছাড়া চিকিৎসা নেয় নাই। তো যাই হোক, আমার এক পরিচিত প্রতিবেশী ছিলেন, দীর্ঘদিন যাবৎ আমরা একই সাথে বাসা ভাড়া ছিলাম। আমার প্রতিবেশী হিসেবে উনি ঢাকার যখন বার্ন ইনস্টিটিউট চালু হয়নি বা তৈরি হয়নি, তখন উনি ঢাকা মেডিকেলের বার্ন ইউনিট যেটা ছিল ওটার তিনতলার যে ওটি ছিল, ওটিতে উনি ডাক্তারদের সাথে সম্পূর্ণ পোড়া রোগীদের, ওই ফ্লোরে যতগুলো পোড়া রোগী ছিল সবার ড্রেসিং উনি করতেন, ওয়াজ করুনি ভাই। তো ওনাকে আমি ফোন দিছিলাম আমার ছেলেকে ওই হাসপাতাল থেকে, প্রাইভেট হসপিটাল থেকে নিয়ে আসার প্রায় একদিন আগে, যে ভাই আমার তো বাচ্চাকে ঢাকা মেডিকেল নিতে চাচ্ছি, যদি কোনোভাবে একটা সিটের ব্যবস্থা করে দিতেন তাহলে আমরা ছেলেকে নিয়ে আসতাম, ওর কিন্তু অক্সিজেন লাগবে। তো উনি আমাকে বলছে যে সিট পাওয়াটা খুব কষ্টকর হয়ে যাবে। তারপর আমি বললাম যে নর্মাল বেডে তো অক্সিজেনের ব্যবস্থা করা যায়, যদি অক্সিজেনের সিলিন্ডারটার ব্যবস্থা করা যায় তাহলে আমরা নিয়ে আসতাম, একটু রিস্ক হবে আর কি। তো এখানে খরচটা আমাদের জন্য বেশি হয়ে যাচ্ছে, ওরা প্রতিনিয়ত নানাবিধ ওষুধ দিচ্ছে, নানাবিধ পরীক্ষা নিরীক্ষা দিচ্ছে। যাই হোক, ওগুলো আরেক সময় আলাপ করব। তো পরবর্তীতে আমরা ঢাকা মেডিকেল নিয়ে আসি, নিয়ে আসার পরে গিয়ে ওখানেই চিকিৎসা শুরু হয়। তো ওর জ্বর কমাতে খুব কষ্ট হয়েছে, অনেক সময় লাগছে ওর জ্বরটা সারাইতে। তার ওর ক্যানুলা ইনফেকশনটা হচ্ছিলো, ছোটো বাচ্চা তো একটু নড়াচড়া করে, আর ও তো সুস্থ স্বাভাবিক বাচ্চাদের মতো না, একটু বেশি নড়াচড়া করতো, ধরে রাখতে হতো। তো একদিন এমন হলো যে ওর ক্যানুলা প্রায় 15-20টা বা তার চেয়ে বেশি হবে একই সময়ে মানে করা লাগছে, ট্রাই করতে হয়েছে, কিন্তু চেষ্টার পরে ব্যর্থ হলো। তো একদিন ওর মেডিসিন ফুললি বন্ধ ছিল, স্যালাইন চলতেছে না, কোনো ইঞ্জেকশন চলতেছে না, মুখে খাওয়ার ওষুধ তো তখনও দেয়নি। তো এরপর দিন ডাক্তার এসে আবার বলে গেলেন যে একদিন যাবৎ সে ওষুধ পাচ্ছে না, ওকে তো এইভাবে তো রাখা যাবে না, ওকে ক্যানুলা আবার করাও। তো আমার মনে আছে আমার 22 কেজি ওজনের বাচ্চাটা স্যালাইন দিতে দিতে মনে হয় যেন প্রায় 30 কেজি ওজন হয়ে গেছে। এই বাচ্চাটাকে আমি অক্সিজেন মাস্কের যে পাইপগুলো এটা সহ, এরপরে হচ্ছে গিয়ে ওর যে হাতে যে আগের যে ক্যানোলা ছিল সেই স্যালাইনের ব্যাগ, তা পাইপ টাইপ সব সহ কাঁথা টাথা মুড়ে ওকে আমি আমার বাচ্চার সিট থেকে নিচে ফ্লোরে অনেক রোগী ছিল, ওখান থেকে মানে সকাল থেকে প্রায় রাত 12টা পর্যন্ত পাঁচবার আনা নেওয়া করছি। লাস্ট রাত 12টার পরে বোধহয় ওর ক্যানুলা করা সম্ভব হয়েছে। তাও অন্য একটা ওয়ার্ড থেকে একজন নার্স নিয়ে আসা হয়েছিল, অনেক দক্ষ ছিল, উনি দুবারের চেষ্টায় ক্যানুলাটা করতে পারছেন। এর আগের দিন আর একজন কুষ্টিয়া থেকে একজন ব্রাদার, উনি এখানে প্র্যাকটিস করার জন্য আসছে, পাশ করে বের হয়েছে, এখন এখানে প্র্যাকটিস করতেছে ঢাকা মেডিকেলে এসে। উনি একবারের চেষ্টায় তার আগের দিন রাতে করছিল, কিন্তু ব্লাড টেস্ট করাতে গিয়ে ওর যে সিবিসি টেস্ট দিছিল ওটা করাতে গিয়ে সকালবেলা ক্যানুলাটা খুলে যায়। তো ওটার জন্যেই একদিন যাবত ওর পুরো স্যালাইন ইঞ্জেকশন সব বন্ধ ছিল। তো এরপর হচ্ছে কি, ওই যে যেদিন আমি পাঁচবার পর্যন্ত ওর ক্যানুলা জন্য ট্রাই করছি, লাস্ট রাত 12টার পরে ওর ক্যানুলা করা সম্ভব হচ্ছে। ওটা যত সম্ভব 3 তারিখ বা 4 তারিখের রাতের ঘটনা। তো এরপর ও স্যালাইন পেল। কিন্তু এই যে এতবার যে ওকে ক্যানুলার জন্য সুই দেওয়া হয়েছে না, এটার কারণে একটা সুস্থ স্বাভাবিক মানুষের শরীরে যদি, আমাদের মতো মানুষদের শরীরে যদি এতবার ক্যানুলা করানো হয়, যখন তার রগ খুঁজে না পাওয়া যায়, এতবার ক্যানুলা করালে আমাদেরও জ্বর আসাটা স্বাভাবিক। তো ওর জ্বরটা কিন্তু তখন ক্যানুলা এতবার করানোর কিন্তু ভালো হয়ে গেছিলো, এই ক্যানুলা ইনফেকশনের কারণে ওর জ্বরটা আবার বেড়ে যায়। আর লাস্ট ক্যানুলাটা ও 1-1.5 দিনের মতো রাখতে পারছে, এরপর আর রাখা সম্ভব হয় নাই। এরপর ওর পাটা ভীষণভাবে ফুলে গেছে। আর এর আগের দিন যেটা করানো হয়েছিল 2 দিন আগে, সেটাও ফুলে প্রায় মনে হয় যেন 1-1.5 কেজি ওজন হয়ে গেছিলো ডান হাতটা, তো ওখান থেকে খুলে ফেলছিল। পাটাও ঠিক সেম অবস্থায় ছিল, মানে ওর তো চারটা হাত পা সব ফুলে ফুলে গেছিলো, শুধু ক্যানুলার কারণে ক্ষত হয়ে গেছিলো জায়গাগুলোতে। এগুলোর ব্যথায় এগুলো ওর জ্বর চলে আসছিল, এত জ্বর আসছিল যে জ্বর কমাইতে মানে আমরা হিমশিম খেয়ে যেতাম। আর প্রতিনিয়ত দোয়া দূরত্ব পড়তেছিলাম, আর কান্নাকাটি তো ছিলই। আসলে আরও মুমূর্ষ, আমার বাচ্চার চাইতে আরও অনেক মুমূর্ষ বাচ্চাও ছিল ওখানে, আমি দেখছি চোখের সামনে অনেক বাচ্চাকে মারা যেতে দেখছি। আসলে এগুলো না আসলে একজন মা হিসেবে না মেনে নেওয়া খুব কষ্টকর হয়েছে। অনেক বাচ্চা মরতে দেখছি। পরে যেহেতু ডেঙ্গু রোগীও আসছিল, তো একটা পর্যায়ে অধ্যাপিকা, উনি যে ওয়ার্ডের যে দায়িত্বে ছিলেন, যে অধ্যাপিকা, উনি বললেন যে এখানে তো অনেক খিঁচুনির রোগী আছে, তো তোমরা না এখানে না ডেঙ্গুর রুগী আর করোনার রুগী এখানে আর ভর্তি নিও না এই ওয়ার্ডে। তো আমাদেরকে বলা হয় নাই, আমরা দেখে বুঝতে পারতেছিলাম যে যেগুলো মারা যাচ্ছিল ওগুলো ডেঙ্গুর রোগী ছিল। যাই হোক, আপনারা সবাই আমার বাচ্চার জন্য দোয়া করছেন, আমি আপনাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞ।
আমার বাচ্চাটা যে বেঁচে ফিরছে এটাই আল্লাহর দরবারে শুকরিয়া জানাই। সবাই অনেক দোয়া করছেন, খোঁজ খবর নিয়েছেন আমার বাচ্চার। জ্বর থেকে যে এত খিঁচুনি হতে পারে, মানে এটা আমাদের ধারণার বাইরে ছিল না। আমি আমার বড় ছেলেটার দুবার খিঁচুনি হয়েছিল ছোটোবেলায়। প্রথমবার খিঁচুনির 6 মাস পরে, 1.5 বছর বয়সে প্রথমবার খিঁচুনি, 6 মাস পরে একবার খিঁচুনি হয়েছিল। কিন্তু আমি কখনো ধারণা করতে পারিনি যে 104-5 ডিগ্রি জ্বর হওয়ার পর একটা বাচ্চার 8-10 বার 12 বারের মতন খিঁচুনি হতে পারে। আমার বাচ্চাটা কিন্তু লাস্ট যে খিঁচুনিটা হয় ওটা হচ্ছে আমরা যে প্রাইভেট হসপিটালে ভর্তি করেছিলাম ওখানে তার দুবার খিঁচুনি হয়। তো ওকে যখন অ্যাম্বুলেন্স থেকে নামিয়ে 7তলা বা 8তলা হবে ওটার, ওখানে যখন ও পিআইসিউর রুমে নেওয়া হলো, ওইখানে ও মারাত্মকভাবে সবচাইতে যে মারাত্মক খিঁচুনিটা, ওটা দেখে সহ্য করার মতো না। আমি ডাক্তারকে বারবার মানে জোরে জোরে জিজ্ঞেস করতেছিলাম কি হয়েছে কি হয়েছে, কান্নাকাটি করে জিজ্ঞেস করতেছিলাম। তো ওনারা আমাকে বের করে দিয়েছে ওখান থেকে যে আপনি এখানে থাকতে পারবেন না। আমি এটুকুন দেখছি যে আমার বাচ্চা ওরা প্রায় 4-5 জনে মিলে ধরে রাখছিল, এত জোরে ঝাঁকুনি দিতেছিল ওর পুরো শরীর। তো এটার জন্য এই ঝাঁকুনির কারণে ওর মস্তিষ্কে ঝাঁকুনি আসছে, এটাকে ডাক্তার অনেকটা স্ট্রোকের পর্যায়ে চলে যায় এটাই অনুমান করছেন। তো ওখানেও টেস্ট করাইতে চাইছিল, যেহেতু আমার বাচ্চাটা নাজুক ছিল, তো ওর মেরুদণ্ড থেকে যে রস নিয়ে পরীক্ষা করানোর পরে যে শনাক্ত করা যায় বাচ্চাটার ব্রেনে ইনফেকশন আসলে কতটুকুন আছে বা হয়েছে কিনা, তো ওই টেস্টটা ওনারাও করাইতে পারেনি। বাচ্চার অবস্থা নাজুক ছিল, অক্সিজেন ছিল, প্রতিনিয়ত ওর অক্সিজেন ছিল, হার্টবিট মনিটর করা হতো, তো সম্ভব হয়নি। বলছিল যে বাচ্চা একটু স্বাভাবিক পর্যায়ে আসলে ওর শ্বাসকষ্টটা, নিউমোনিয়া ছিল ওর, কিন্তু আবার ওই যে আমরা জ্বর এতক্ষণ যাবৎ বলা হয়নি, ওর জ্বরের কারণে আমরা গা মোছাইছিলাম একটু, তো গা মোছানোর কারণে একটু ঠান্ডা লেগে গেছে। আর এখন তো এমনিতেই যে ঠান্ডার যে ভাইরাসটা ছড়াচ্ছে, এমনিতেই ঠান্ডা মুছি বা না মুছি ঠান্ডা আসে, এটার জন্য অনেকেরই স্বাভাবিক পর্যায়ে নিউমোনিয়া চলে আসে। জানি না এত ভাইরাস কেন বাংলাদেশে এই মুহূর্তে আছে, প্রত্যেকেরই জ্বর হচ্ছে, জ্বরের সাথে খিঁচুনি হচ্ছে, নিউমোনিয়া হচ্ছে, কাশিটা আছেই। আমার বাবার বাসায় অনেক অসুস্থ। তো এই নিউমোনিয়া মানে ওর ফুসফুসের একটা অংশ সাদা হয়ে গেছিলো, ডান পাশের ফুসফুসের উপরের অংশটা সাদা হয়ে গেছিলো। এটা এক সপ্তাহ পর কিছুটা স্বাভাবিক পর্যায়ে আসছে। তারপর ঢাকা মেডিকেল আসার পর ওর প্রাইভেটে ওর দুটা এক্স রে করা হয়, আর ঢাকা মেডিকেলে একটা এক্স রে করার পরে অধ্যাপিকা বললেন যে না, আগের চেয়ে বেশ ভালো আছে। তো তখন আসলে রিপোর্টগুলো দেখার পর আমরা অনুমান করলাম যে আসলে না, যে সাদা যে অংশটা ছিল সাদা হয়ে গেছিলো ফুসফুসের একটা অংশ নিউমোনিয়ার কারণে, ওটা স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। তো মেডিসিন আসলে অনেক মেডিসিন দেওয়া হয়েছে, এত মেডিসিন একটা ছোটো বাচ্চার শরীরে, ওকে ওইখানেও অনেক নানাবিধ হাই অ্যান্টিবায়োটিকগুলো প্রয়োগ করা হয়েছে। এই হাসপাতালে আনার পরও আবার দ্বিতীয় পর্যায়ে অ্যান্টিবায়োটিক অনেকগুলো দেওয়া হয়েছে, স্যালাইনে দেওয়া হয়েছে, শিরায় পুশ করা হয়েছে। যাই হোক, ওর আবার মানে একসাথে এতগুলো রোগ একটা মানুষের হতে পারে। আমরা জ্বর কমানোর জন্যে ওকে সাপোজিটরি দিয়েছিলাম, সাপোজিটরি দেওয়ার কারণে ওর ডায়রিয়াও হয়েছিল কিছুটা, ওটার জন্য চিকিৎসা ছিল। মানে নানাবিধ সমস্যা নিয়ে সে জর্জরিত ছিল। আসলে ডাউন বেবিরা তো আসলে নানাবিধ সমস্যা নিয়ে জন্মায়। তা আমার ছেলে না তেমন একটা সমস্যা ছিল না, ও সুস্থ স্বাভাবিক 8-10টা বাচ্চার মতোই ছিল। ওর হচ্ছে যে কোনো কিডনির সমস্যা ছিল না, ফুসফুসের সমস্যা ছিল না, হার্টে একটা দুটো ছিদ্র ছিল, একটু হার্টের রগটা ফোলা ছিল ছোটোবেলায়, ওটা মানে পূরণ হয়ে যাচ্ছে এমন একটা পর্যায়ে ছিল। আরও করোনার আগে যখন আমরা টেস্ট করাইছিলাম তখন। তো এখন মানে জ্বরটা হওয়ার পর এমন হইলো যে ওর যে ভাইরাসটাতেও আক্রান্ত হলো, ডাক্তাররা বলছে ওরা শনাক্ত করতে পারেনি। ওর টাইফয়েড টেস্ট করানো হয়েছে, টাইফয়েড ধরা পড়ে নাই। ওর সিবিসি টেস্ট করানো হয়েছে, ওর জন্ডিস ধরা পড়ে নাই। শুধু নিউমোনিয়াটা ওনারা শনাক্ত করতে পারছে, নিউমোনিয়া ছাড়া আর কোনো কিছু শনাক্ত করতে পারে নাই। এই ছিল কথা। আর আরেকটা টেস্ট করার আগে ওনারা অনুমান করতেছিলেন যে হয়তো ওর ব্রেনে ইনফেকশন হয়েছে, ফুসফুসে ছিল, ফুসফুস থেকে ইনফেকশনটা পেটে আসছে, পেট থেকে ব্রেনে গেছে। মানে এটা কি আসলে কতটুকুন সত্য কতটুকুন মিথ্যা আমি জানি না, এটা তো যারা ডাক্তার তারাই বেশ ভালো বলতে পারবেন। তো আমার কাছে মনে হচ্ছিল প্রথম 2-3 দিন ওনারা বেশ ভালোই রোগীকে বাঁচানোর জন্যে ট্রিটমেন্ট করতেছিলেন, কিন্তু পরে মনে হচ্ছিল যে চাইলেই ওনারা আমার ছেলেকে নর্মাল যে বেড আছে এসডিইউতে ওনাকে ওই বেডে দিতে পারতেন, ওখানেও মনিটর আছে, অক্সিজেন মাস্ক ওখানেও ছিল, কিন্তু দেয়নি। 3 দিন পরে দিলে দিতে পারতো, কিন্তু দেয়নি। ওরা হয়তো এখানটা একটু ওদের ব্যবসায়িক খাতটা দেখছে। যাই হোক, এইসব বিষয় নিয়ে পরে এক সময় কথা বলবো। তো আমরা ওখান থেকে নিয়ে এসে ঢাকা মেডিকেলে ট্রিটমেন্ট করাইছি, এরপর ওখান থেকে বাসায় আসছি। তো আল্লাহর রহমতে আমার বাচ্চাটা এখন কিছুটা স্বাভাবিক পর্যায়ে আছে। তো ওকে আমরা এখন কথা বলানোর চেষ্টা করতেছি। তো আমার বাচ্চা আমার প্রতি একটু অভিমান ছিল, একটু ক্ষোভ ছিল আমার প্রতি এবং আমার মায়ের প্রতিও। তো ক্ষোভটা ছিল এরকম, কারণ আমি আর আমার মা জোর করে ধরে রেখে ক্যানুলা করানোর সময় ওর হাত পা ধরে রাখতাম, মানে যেখানটা ক্যানুলা করানো হতো ঢাকা মেডিকেল আসার পর ওর হাত আর পা আমরা ধরে রাখতাম। তো এই জন্যে মানে অনেক দিন যাবৎ সে রাগ করে আমাকে আর মা ডাকতো না। তা আলহামদুলিল্লাহ গতকাল একটু ডাকা শুরু করছে, তাও ওর বোন শিখাচ্ছিল আম্মু ডাকো, তো সেই হিসেবে দু একবার ডাকছে। এখন আসলে আমরা ওকে মুখে যে ওষুধগুলো আছে ওগুলো খাওয়ানোর পাশাপাশি ওকে হাঁটানোর চেষ্টা করতেছি। ওর একটু পায়ে সমস্যা হয়েছিল, ওই যে ক্যানুলার ইনফেকশনের কারণে পা ব্যথা ছিল, তার জন্য হাঁটতে সমস্যা হচ্ছিলো। এখন আমরা একটু হাঁটানোর চেষ্টা করতেছি মাঝে মাঝে 2-3 মিনিট করে, এরপরে শুয়ে দিই। আর ওকে হচ্ছে যেন সে কথা বলতে পারে, ওর সাথে কথা বলানোর জন্য ওর বোন আছে, আমরা আছি, আমরা টুকটাক কথা বলি ওর সাথে, চাপ সৃষ্টি করি না। আর ও কিন্তু আসলে অজ্ঞান ছিল, যেটাকে আমরা কোমায় চলে যাওয়া বলি। 3 দিন পর কিন্তু প্রাইভেট হসপিটালে আমার ছেলের জ্ঞান ফিরে আসছিল। এরপর কি হয়েছে জানি না, আমার ছেলে কিন্তু এরপর আবার কোমায় চলে যায়। ঢাকা মেডিকেলে প্রায় 1.5 দিন পর ওর জ্ঞান ফিরে আসে। এরপর থেকে আমার মনে আছে সে জ্ঞান ফিরে আসার পর যখন ওকে নলে খাবার দেওয়া হয়, তো খাবারটা দেওয়ার পর ওর যে কষ্টটা ছিল সে কষ্টটা মানে পেটের যে ক্ষুধা ছিল, ক্ষুধাটা নিবারণ হওয়ার পর ওকে যখন আমার মা ধরে রাখছিল পিছন থেকে, ওকে একটু বসে খাওয়াইতে বলছিল, শোয়ায় নলে যারা খাবার দেন রোগীদেরকে একটা কথা খেয়াল রাখবেন, একটু মাথা উঁচু করে হেলান দিয়ে বসিয়ে তারপরে খাওয়াবেন। তো খাবারটা খাওয়ানোর পর আমার ছেলে শেষ করার পর আমার মনে আছে যে আমার ছেলে আমাকে একটা চুমু দিছে নিচ থেকে। আর ওর জ্ঞান ফিরে আসার পর ওকে কিছুটা স্বাভাবিক যখন মনে হচ্ছিল তখনই কিন্তু ডাক্তার সিদ্ধান্ত নিয়েছিল যে ওকে ছেড়ে দেওয়া যাবে দ্রুত। তো জ্বর আসার কারণে একটু পুনরায় যখন আবার জ্বর আসছে এই জন্য একটু ছাড়তে একটু দেরি হয়েছে। তো যাই হোক, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। মাগরিবের টাইম হয়ে গেছে, আজান দিয়ে দিছে। আমি আসলে চেষ্টা করছিলাম আরও আর্লি আসার জন্য লাইভে, কিন্তু ব্যস্ততার জন্য পারিনি, যেহেতু অসুস্থ বাচ্চা, সময় লাগতেছে, অনেক অনেক কাজকর্ম আছে ঘরের। তো ভালো থাকবেন সবাই, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। অনেক কথা বলছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে কোনো কথা বলতে হলে আমি আবার লাইভে আসবো বা কোনো ভিডিও দেবো, সে পর্যন্ত অপেক্ষায় থাকবেন আর আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, সবার বাচ্চা সুস্থ থাকুক, আল্লাহ সবার বাচ্চাকে নেক হায়াত দান করুক। আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন, তাকে যেন আল্লাহ নেক হায়াত দান করে, দীর্ঘ হায়াত দান করে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।